আমাদের বিরুদ্ধে তো মামলাগুলো চালু হয়েছে নয় সাল থেকে, দশ সালে ইন্টেন্সিটি বেড়েছে। আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী, বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন এবং এটাই ন্যায় বিচারের দাবি। বিচারের পিঠে বিচার দুনিয়ার বহু জায়গায় এর উদাহরণ আছে, আমাদের দেশেও আছে। তো সেই জায়গায় তারা সত্যিকারের যারা পারপিট্রেটর, আমরা তাদের বাইরে কোনো নিরীহ মানুষের একজনকেও যাতে মামলার আসামি না করি সেই ব্যাপারে আমরা সতর্ক। এই জন্য আমরা একটু সময় নিচ্ছি। আমরা দেখে শুনে বেছে গুনে ইনশাআল্লাহ আমরা এই মামলাগুলো করব। নিরীহ কোনো মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সে যে দলই করুক, আওয়ামী লীগ করলো না চোদ্দ দল করলো, এটা বড় কথা না। সে যদি পার্টিকুলার ব্যাপারে কোনো অপরাধ না করে তাহলে আমাদের মামলা সে আসামি হবে না। শুধু দলীয় পদবি কিংবা পরিচয়ের কারণে কেউ আসামি হবে না।
এক্ষেত্রে যারা সাধারণ মানুষ অনেকে আছে যাদের রাজনৈতিক ওইভাবে তারা হলো রাজনৈতিক সংশ্লিষ্ট না, এই চলমান আন্দোলনে যারা মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পক্ষ থেকে অনেক পরিবার দেখা যায় মানে সেইভাবে খুব অর্থনৈতিকভাবে শক্তিশালী না, তাদের মামলা করার বিষয়ে কিংবা তাদের আইনি সহায়তার জন্য আপনারা আসলে কতটুকু সহায়তা করবেন, কিভাবে দেখছেন?
কেউ যদি ন্যায় বিচার পাওয়ার জন্য উদ্যোগ নেয় তাহলে দেশের জনগণের অংশ হিসাবে এবং আমাদের রাজনীতিটা যেহেতু জনগণকে কেন্দ্র করে, জনস্বার্থের জন্য, আমাদের সাহায্য যারাই চাইবে আমাদের সঙ্গতি অনুযায়ী আমরা সাহায্য করব। আমরা আশা করছি যে আমাদের উপরে যে জুলুম করেছে আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়ে, এগুলা ইনশাল্লাহ সব কিছুই খারিজ হবে, টিকবে না কিছু। এটা শাস্তি হয়ে গেলেও এই মামলা থাকবে না, কারণ শাস্তি হয়েছে নিম্ন আদালতে, রয়ে গেছে এখনও বহু আদালত উপরে, আরও দুই স্তর রয়ে গেছে। তা আমরা আশা করি যে এগুলা, এই প্রসঙ্গগুলো থাকবে না, শেষ হয়ে যাবে, সমাধান হবে ইনশাল্লাহ।
এই ক্ষেত্রে তারা কীভাবে দেখবেন,
সঙ্গত কারণেই আলোচনা হয়েছে, শুধু আমরা করি নাই, এখানে তো সবাই মজলুম, সমস্ত মজলুম দলই করেছে। বিচার পাওয়ার তো আমাদের অধিকার আছে।
বলা যায় কিনা যে
আপনারা জানেন যে কথিত যুদ্ধ অপরাধের অভিযোগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে কিংবা মৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদের উপরে জুলুম করা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় আব্দুল কাদের মোল্লা সাহেবের ব্যাপার, যে কাজটা করেছিল একজন বিহারি, মিরপুরের কসাই কাদের, তার জন্মস্থান বিহারে, মাইগ্রেট করে তারা এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে, তাকে কসাই কাদের হিসাবে সকলেই চিনত। সেই কসাই কাদের বানানো হয়েছে আব্দুল কাদের মোল্লাকে। ওখানে দেখবেন অভিযোগে এবং পত্রপত্রিকায় আব্দুল কাদের মোল্লা ব্র্যাকেটে কসাই কাদের, তার জন্মস্থান ফরিদপুর।
ভাঙ্গায়। পরবর্তী পর্যায়ে ওই নদী ভাঙ্গনের কারণে তারা এখন গেছেন সদরপুরে। আর এর জন্মস্থান বিহারে এবং বসবাস করত মিরপুরে। সেই লোকটার জায়গায় এনে আব্দুল কাদের মোল্লাকে ফিট করা হয়েছে। আমরা এদের বিরুদ্ধে মামলা করব না যারা এই কাজগুলা করেছে? দেলু রাজাকার করে একজন ছিল পিরোজপুরে, আমরা শুনেছি, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর নাম তো কখনো দেলু ছিল না। সেই দেলু রাজাকারের জায়গা নিয়ে বসানো হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে। হাস্যস্কর এই মামলার সাক্ষীরা এসে অন্ধকার রাত্রে ক্যালেন্ডার টেনে দেখা গেছে অন্ধকার রাত ছিল, সে বলছে পূর্ণিমার রাত, পরে দেখা গেছে ওই দিন অমাবস্যার রাত। অমাবস্যার রাত সে আধা কিলোমিটার দূরে থেকে আসামি চিনছে। এদের এই সমস্ত সাক্ষীর ভিত্তিতে এই মামলার ফাঁসি এবং মৃত্যু দণ্ড দেওয়া হয়েছে। চরম জুলুম, অবিচার। অবশ্যই আমরা অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতে যাব। গুম এবং আয়নাঘর তো আছেই, এগুলোও বাদ যাবে না, সব আসবে। কেন বাদ যাবে? প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে।
এটা
আমার বড় আগ্রহ ছিল যে আমি কিছু তথ্য দেব, কারণ আমি তো ছিলাম সেখানে, ওই বিল্ডিংয়েই ছিলাম। আমাকে ধরে নিয়ে ওখানেই রেখেছিল সিটিটিসের, আর না আমাকে রেখেছিল নিচতলায়, কিন্তু সাততলা ছিল কসাইখানা, যেখানে তারা লোকদেরকে রাখতো নন এন্ট্রি নামে, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন।
সিটিটিসির সাততলায়।
কিন্তু তারা যে ধরে এনেছে এটার কোনো এন্ট্রি নাই, স্বীকার করতো না। এরপরে নাটক সাজিয়ে হয় মেরে ফেলতো, আর না হয় দেখা গেল যে হঠাৎ করে দেখাইলো কালকে অমুক জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে, চালান দিয়ে দিল। এই কাজগুলোই তারা করেছে আর কি। সেই রিপোর্ট আপনি করেছিলেন?
এটা আমি আমার সরাসরি ইয়ে করছিলাম তো।
ভয়াবহ অবস্থা তো। এদেরকে তো চোখ বেঁধে রাখা হতো, হাত হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি ফেলে রেখে দিত।